ssc মামলায় নতুন আরটিআই, এই নতুন আরটিআই ঘিরে সরগরম এজলাস। যে খবরের দিকে নজর, নবম দশমের চাকরি প্রার্থীর ওএমআর পেশ করা হয়েছে, ডেটাবেসে থাকা তথ্য আদালতে পেশ এসএসসির। তার মানে এসএসসির কাছে ওএমআর এর কপি রয়েছে, অথচ এটা আদালতে বলেনি ssc. এই মুহূর্তে যে খবরের দিকে নজর, নতুন আরটিআই ঘিরে সরগরম হয়ে গিয়েছে এজলাস। এই নিয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি স্বরূপ তরফদার। স্বরূপ, কি জানা যাচ্ছে এই মুহূর্তে কি পরিস্থিতি?
আজকে ssc মামলায় অর্থাৎ একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি এবং নবম দশম বিচারপতি দেবাংশু বসাকের আজকে নিজেদের ওএমআর নিয়ে অর্থাৎ right to information act RTI নিয়ে গোটা আদালত চত্বরে যখন আমরা ছিলাম তার শুনানিতে সরগরম হয়েছিল। অর্থাৎ যেটা পরিষ্কার, নতুন আরটিআই ঘিরে সরগরম এজলাস। রাইট টু ইনফরমেশন অ্যাক্টের মাধ্যমে সদ্য হাতে পাওয়া omrsheet আদালতে পেশ করে নবম দশমের এক চাকরি প্রার্থী সুমি। এই আরটিআই বয়ানে তো ssc জানিয়েছিল যে তাদের ডেটাবেস যে তথ্য আছে সেখান থেকেই এই দেওয়া হয়েছে, তার মানে তাদের কাছে ওএমআর এর কপি আছে। এটা তো কোথাও কোনোদিন আদালতে এসে বলেনি। ssc জানিয়েছিল যে সমস্ত নথি এনওয়াইএসএ এর কাছে রয়েছে, মন্তব্য বিচারপতি দেবাংশু বসাকের। আরটিআর বয়ানে ভুল রয়েছে, সিবিআই এর কাছ থেকে আমরা যে ওএমআর স্ক্যান কপি পেয়েছিলাম সেখান থেকে এই চাকরি প্রার্থী ওএমআর দেওয়া হয়েছে। আর নবম দশমের ডেটাবেস ছিল, জানালো ssc স্কুল সার্ভিস কমিশন। আর কত ভুল করবেন, 2024 সালে এসব ভুল করছেন ssc কে প্রশ্ন বিচারপতি দেবাংশু বসাকের। সুমি, নাম না করে এবার Kolkata হাইকোর্টের দুই বিচারপতিকেও অভিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি অমৃতা সিনহা নিয়ে বিঁধলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই দুই বিচারপতি শুধুমাত্র বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথা শুনে রায় দিয়েছেন। আমি খোঁজ নিয়ে দেখেছি এই দুজনের রাজনৈতিক পটভূমি রয়েছে, সওয়াল কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আগামী 5ই ফেব্রুয়ারির মধ্যে সিবিআই যে ডেটাবেস তারা পাঠিয়েছিল অর্থাৎ আরএফএসএল এর জায়গায়, সেই জন্য আগামী মামলা আছে, এই মামলার পরবর্তী শুনানি আগামী 5ই ফেব্রুয়ারি বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে। সুমি।
বেশ, ধন্যবাদ স্বরূপ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি স্বরূপ তরফদার, যেমনটা জানালেন 5ই ফেব্রুয়ারি, আগামী 5ই ফেব্রুয়ারি রয়েছে মামলার পরবর্তী শুনানি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে।